আসসালামু আলাইকুম ভিউয়ার সবাই কেমন আছেন আশা করছি সুপ্রবাদে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন সুস্থ আছেন দেখুন আজকে প্যাটেল ড্রেস নিয়ে আসছি এটা ধানশিরি প্যাটেল ড্রেস সেলোয়ার শো প্রিন্ট করা দুইটা কালারের মধ্যে দেবো একটা ব্ল্যাক কালার আর একটা হচ্ছে রেড কালার এই ড্রেসগুলো আজকে বেস্ট প্রাইজিংশাল আপনাদেরকে দিয়ে দিব তো ড্রেসগুলো আনবক্সিং করে দেখা যায় এই দুটা কালার কিন্তু দেখতে পারবেন আজকে অফারটা আগেই বলে দিচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা আজকে অফার থাকবে এবং এই ড্রেসগুলো নিতে হলে ঢাকা এবং ঢাকার বাইরে উভয়কে ফুল টাকা বিকাশ করে নিতে হবে যেহেতু এগুলো হচ্ছে আমাদের অফারের শুরুমের প্রোডাক্টগুলো সেই কারণে ফুল টাকা পে করে কিন্তু আজকের এই প্রোডাক্টগুলো আপনারা নিতে হবে তো প্রথমে আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাচ্ছে এটা সেঞ্চুরি পাতার ডিজাইন এটা ডিজাইনটা হচ্ছে সেঞ্চুরি পাতার ডিজাইন ডিজিটাল প্রিন্টটা হচ্ছে সেঞ্চুরি পাতা ডিজিটাল প্রিন্ট অনেক বেশি সুন্দর থাকছে এটা দেখুন প্রিন্টের কম্বিনেশনটা দেখুন পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে আজকে এটা পেজ আছেন এটা হচ্ছে কামিজের ফ্রন্ট আর এটা হচ্ছে এটা আসবে হচ্ছে সালোয়ারের প্রিন্ট এটা আসবে হচ্ছে সালোয়ারের প্রিন্টটা একেবারে ফুল কটন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাব অনেক নাইস কালেকশন থাকছে পাঁচশো পঞ্চাশ টাকায় এই সুন্দর কালেকশনগুলো আজকে আমরা দিব আপনাদেরকে যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা অর্ডারটা করে ফেলবেন এই যে এটা আসবে হচ্ছে দুপাটা ওয়া দুপাটাটার মধ্যে সেঞ্চুরি পাতা ডিজাইন করা হয়েছে দুপাটা অনেক সুন্দর দেখুন দুপাটা কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে এগুলো বাসায় পড়ার জন্য সেরকম কালেকশন প্রত্যেকটা ড্রেস আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে দিচ্ছি

ডানসিড়ি প্রিন্ট করা এই যে দেখুন দুপাটার মধ্যে সেনচুরি পাতার প্রিন্ট করা সেনচুরি পাতা প্রিন্ট করা দুপাটার মধ্যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা তো প্রত্যেক অর্ডার করে ফেলবেন আল্লাহ হাফেজ